এটা হলো চরবেলতল গ্রাম না? এই ঝড়ে এগুলো নষ্ট হয়েছে না? চরবেলতল গ্রাম, এই গ্রামে বহু প্রচণ্ড ঝড়ে বহু ধানে ক্ষয়, আবার কীরকম ধানে ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের মানে গ্রামে অনেক হাজার হাজার বিঘা ঝড়ে ধান সব ক্ষেতের মধ্যে শুয়ে পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে আমাদের। আম কাঁঠাল যা ছিল ঝড়ে পড়ে গেছে। এখন আমরা কি করব? পাইটের দাম পাঁচশো টাকা, পাইটের দাম আটশো টাকা, নিচে ধান কাটছে না। এখন আমাদের কি করব? আমরা এখন ধান কাটবো নাকি পাইটে কি দেবো নাকি কি করবো, কিছুই দিতে পারছি না। আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, হাজার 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 বিঘে ধান আমাদের পড়ে গেছে।
আপনি কাজ করতে থাকেন। সে জায়গার নাম কি?
এটার নাম হলো এটা এন হলো বেলতলি নুন, বেলতলি নুন।
হ্যাঁ,
এই গ্রামের নাম হলো কাদুই বদলা, কাদুই জি, কাদুই বদলা।
কাঁদে বাজার। ঝড়ে ঝড়ে সব ধান শুয়ে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, ধান।
ক্ষয়ক্ষতি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আপনি কয় বিঘা জমি?
আমার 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 তো জমি নাম কামলা দিছি।
হুম। ও, কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হজরত আলী।
হজরত আলী না?
জি
ও, অনেক ধান না? বিঘা শত শত বিঘা।
হ্যাঁ, মেলা ধান তো সব শুয়ে পড়ছে। আল্লাহ,
আপনার ছবি কিন্তু মানে ছেড়ে দেবো।
ও
এটা রোদ নেই, একটু ঠান্ডা আছে না?
হ্যাঁ, এটা ঠান্ডা।
এগুলোর খুব একটা ক্ষয়ক্ষতি হয় না, তাই না?
হুম,
এসব পাকা ধান পাকিয়ে গেছে না?
হ্যাঁ, ধান হয়ে গেছে।
হুম।
আরে আল্লাহ বাঁচাইছে বৃষ্টি যে মানে যে শিল যে হয় নাই, এটি বাঁচা শিল হলে আর বেশি ক্ষতি হলো, পড়ে গেছে।
শিল হয় না? বহু ধান পড়ছে তো, বহু ধান,
হ্যাঁ দেন না, হারা সারা ধান সব শুয়ে রয়েছে, সারা সাম শুয়ে পড়ছে ধান।
কয়শো বিঘা, হাজার হাজার বিঘা না?
হ্যাঁ, মেলা জমি না দেন, এ সাম টাম দিয়ে দেন না ওই গ্রাম পর্যন্ত সব। আল্লাহ।
আল্লাহ।
ভালো।